নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আর আজকে আপনাদের জন্য এমন এক bay leaf manifestation technique with salt water কিভাবে করবেন, দুর্দান্ত একটা টেকনিক করে দেখতে পারেন। বিশেষ করে যারা আগে আমার বহু টেকনিক অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু জানেন, যদি যথাযথভাবে যেভাবে বলে দিই সেইভাবে করেন, কন্টিনিউ কিছুদিন করলে নিশ্চয়ই খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু এই আজকে করি আজকে রেজাল্ট পেয়ে যাব বা মনে সমস্ত রকম সংশয় নিয়ে সন্দেহ নিয়ে করব রেজাল্ট পাবো না, এরকম যারা করবেন তারা কিন্তু পাবেন না। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন যে কত সহজে আপনার যে কোনো ইচ্ছা পূরণের জন্য আপনি আজকে এই টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। এবং আমি নিজে কিন্তু এই টেকনিক আজকে নয়, বহু বছর আগে থেকে কিন্তু এগুলো অ্যাপ্লাই করে আমি বহু রেজাল্ট পেয়েছি। যখনই প্রয়োজন হয় আমি নিজেও করি। আর আমার সঙ্গে কানেক্টেড যারা সরাসরি কানেক্টেড আছেন, যারা রেইকি ক্লাস করেন বা কোনো কোর্স করেছেন আমার কাছে, তারাও কিন্তু অনেক সময় এই টেকনিকগুলো জানতে চায়, তাদের প্রাইভেট ক্লাসেও বলে দিই। তো আজকে আপনাদের জন্য আমি এমন এক উপায় বলে দেবো যেটা কিন্তু সত্যি যে কোনো ক্ষেত্রে যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য, ম্যানিফেস্টেশনের জন্য আপনাদের সাহায্য করবে। সুতরাং ভিডিওটি আজকে প্রথম যারা দেখছেন, যারা আগে কখনো দেখেননি অথবা আগে দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করে রাখেননি, প্রত্যেককেই বলবো চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করে রাখুন। কিন্তু সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু নোটিফিকেশান পরবর্তীগুলো পাবেন না। তাই বেল আইকনকে অবশ্যই টাচ করে অ্যাক্টিভ করে রাখুন, যাতে পরবর্তী প্রত্যেকটা এমন দারুণ দারুণ ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, thanks universe. আমি আজকে ইউনিভার্সের প্রতি সম্পূর্ণ আস্থা ও অগাধ বিশ্বাস রেখে, নিজের প্রতি আস্থা রেখে আজকে আমি সেই টেকনিক শেখাবো। অনেকেই আগের একটা ভিডিও কয়েকদিন আগেই দিয়েছিলাম, লবণ জল এর মধ্যে নিজের সমস্ত রকম নেগেটিভ ইন্টেনশান পুট করে তারপর সেখানে কিভাবে আমরা পজিটিভ অ্যাফার্মেশন বা ম্যানিফেস্ট করতে পারি সাদা কাগজের একটি বিশেষ চিরকুটের সাহায্যে, সেটা শিখিয়েছিলাম। তো সেটা অনেকে আমাকে কোশ্চেন করেছেন, কেউ কেউ লিখেছেন খুব ভালো রেজাল্ট পেয়েছেন, আবার কেউ কেউ হয়তো পাননি, তাদের একটু ক্ষোভ হয়েছে, দু একটা বাজে কথা বলেছেন, কিন্তু সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের পারিবারিক শিক্ষা। কিন্তু আমি যে কাজগুলো করি, যেগুলো শেখাই, সেগুলো আপনাদের ভালো থাকার জন্য। আপনাদের যদি এতটুকু হেল্প করতে পারে আমার একটা ভিডিও, তাতেই আমি কৃতার্থ। এই ভিডিওটি কিন্তু করা তাহলে সার্থক হবে। যাই হোক, কি করবেন দেখুন, প্রথমে মনে রাখবেন যখনই কোনো ম্যানিফেস্ট করবেন আগে আপনার নেগেটিভ এনার্জিকে আপনাকে বের করে দিতে হবে। নেগেটিভ এনার্জিকে যদি আপনি বের করে দিতে পারেন সম্পূর্ণভাবে, সম্পূর্ণ ভেতর থেকে যত ময়লা আবর্জনা, মনের যত নোংরা চিন্তা, টেনশান, যত রাগ ক্ষোভ, যত নেগেটিভ চিন্তাভাবনা, সব কিছুকে আপনি বের করে দেবেন, দিয়ে পুরোপুরি নিজেকে পরিশুদ্ধ করে নেবেন মানসিকভাবে।
মনকে শান্ত রেখে তারপর কিন্তু এই বেলিফ যে ম্যানিফেস্টেশনটি শেখাবো সেটি করবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবেন। তবে হ্যাঁ, যাদের এর প্রতি কোনো আস্থা নেই, এই যে রেমিডিসগুলো বলছি, ল অফ অ্যাট্রাকশনের যে কোনো মেথড অথবা কোনো এনার্জি হিলিং সাবজেক্ট, যাদের কোনো অভিজ্ঞতা নেই এই সম্পর্কে, তারা কিন্তু অ্যাভয়েড করে যেতে পারেন। প্রথমেই বলবো সময় আপনাদের নষ্ট হবে, কেননা আপনারা বিশ্বাস করেন না। যারা বিশ্বাস করেন না তাদের কিছু বলার নেই, কেননা আমরা এটা খুব ভালোভাবে জানি যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো আজকে আর সময় নষ্ট করবো না, আসুন কি করব। প্রথমত একটা গ্লাস নেব, এখানে শুধু লাগবে কি একটা তেজপাতা, একটা দেশলাই বা লাইটার, যে পাত্রের মধ্যে আপনি রাখবেন ছাই, মানে এটা পুড়ে যাওয়ার পর তার জন্য একটা পাত্র লাগবে, আর একটু লবণ, সেটা সাদা লবণ হতে পারে, সবথেকে ভালো হয় সল্ট, যেটা রক সল্ট হয়, সন্দব লবণ, অথবা বিট লবণ হলেও হবে। সবার লাস্ট যদি না থাকে তখন হচ্ছে সাদা লবণ। কি করবেন দেখুন আমি কি করছি, খুব সহজ টেকনিক। কখন করবেন অবশ্যই বলবো যে আপনারা রাত্রে শুতে যাওয়ার আগে এই কাজটা করে আর কোনো কাজ করবেন না, ফোন ঘাঁটবেন না, মেসেজ করবেন না, ফোন করবেন না, ঘুমিয়ে পড়বেন। ঠিক ঘুমের আগের মুহূর্তে করে দেখুন, water manifestation দুর্দান্ত কাজ করে, দুর্দান্ত কাজ করে। যারা এর আগেও জলের কোনো ম্যানিফেস্ট করেছেন আপনারা জানেন কি দুর্দান্তভাবে সাহায্য করে। কি করবেন, প্রথমত বলবো যে একটা গ্লাস এসে, যে কোনো গ্লাস হোক, জল নিন। ঠিক জল নিলেন যতটুকু আপনার ইচ্ছা, একটু বেশি নেবেন, হাফের বেশি। নেওয়ার পর এবার কি করবেন, নেওয়ার পর অবশ্যই আমি এখানে লবণ নিয়ে এসেছি, অন্তত 2-3 চামচ লবণ দিয়ে দিন, 2-3 চামচ দিয়ে কি করবেন, গ্লাস থেকে ধরুন আপনি যদি রেকি জানেন, যারা রেকি জানেন তারাও করতে পারেন, যারা জানেন না তারাও করতে পারেন। রেকি আর এই যে সাবজেক্ট, এটা কিন্তু রেকির সঙ্গে কানেক্টেড নয়, কিন্তু রেকি দিয়ে আমরা যে কোনো কাজ করতে পারি। রেকি সিম্বল, পাওয়ার সিম্বল যেটা যারা পেয়েছেন, দু হাতে পাওয়ার সিম্বল তিনবার করে এঁকে নেবেন, গ্লাসের গায়ে পাওয়ার সিম্বল দিয়ে নেবেন। যারা জানেন না রেকি তারা পাওয়ার সিম্বল লাগবে না, আপনি শুধু হাত দিয়ে ধরুন, হাতটাকে ঈষৎ একটু ঘষে নেবেন, এনার্জিটাকে এনহ্যান্স করবেন। একটু গরম হয়ে গেল হাতের তালু, এরকমভাবে নিয়ে আপনার যত প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো শুধু জলের কাছে বলুন, নিজের নাম ধরে। প্রথম thanks জানাবেন, আমি যেভাবে বলবো ইউনিভার্সকে সেইভাবে। হে ইউনিভার্স, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার জীবনে সমস্ত রকম বাধা, সমস্ত রকম সমস্যাগুলোকে তুমি সম্পূর্ণভাবে নির্মূল করে দিয়েছো তার জন্য। এবার কি বলবেন, আপনার সমস্যাগুলো জলের মধ্যে বলুন। আমার কাজকর্মে প্রচণ্ড বাধা আসে, সেই বাধাগুলোকে আমি সম্পূর্ণভাবে দূর করে দিলাম, আজ এই মুহূর্ত থেকে বিসর্জন দিয়েছি আমি একদম সম্পূর্ণভাবে। আমার কাজকর্মে যত রকম বাধা আছে, প্রতিবন্ধকতা আছে, সেগুলোকে আমি সম্পূর্ণভাবে দূর করে দিয়েছি। রিলেশনশিপ প্রবলেম আসলে কি বলবেন? রিলেশনশিপ প্রবলেম আমার যা ছিল সেগুলো আর নেই, সম্পূর্ণভাবে রিলেশনশিপ প্রবলেমগুলোকে আমি বিদায় দিলাম এই মুহূর্ত থেকে। যে কথাটা বলবেন সেটি কমপক্ষে 10-12 বার বলবেন, বা ধরুন 2 থেকে 3 মিনিট করুন তাহলেই হবে। কি করবেন? ধরুন আপনার ব্যবসা ভালো চলছে না, ব্যবসায় বাধা আসছে, ব্যবসায় বিক্রি বাট্টা কমে গেছে, বলবেন আমার ব্যবসা বাণিজ্যে যত বাধা ছিল সব আজ এই মুহূর্ত থেকে আমি বাধাগুলোকে বিসর্জন দিলাম, বাধাগুলোকে আমি দূর করে দিলাম। ঠিক এরকমভাবে আপনার যে প্রবলেম আছে সেই প্রবলেমটাকে বিদায় দিয়ে দিন, গুড বাই করে দিন। কতক্ষণ করবেন? 2 থেকে 3 মিনিট। যখন করা হয়ে যাবে তখন এই জলকে কি করবেন? এই জলকে আপনি ফেলে দেবেন। কোথায় ফেলে দেবেন? এই জলকে আপনি টয়লেট বা বেসিনের মধ্যে ফেলে দেবেন। ফেলে ভালো করে গ্লাসটাকে ধুয়ে রেখে দিন, ওটা আর কিছু করতে হবে না, আপনার নেগেটিভ এনার্জি ক্লিয়ার হয়ে গেছে। এইবার নাক দিয়ে গভীরভাবে 3 বার বা 5 বার বা 7 বার, আপনার খুশি, নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন ধীরে ধীরে, জাস্ট করে পুরো সম্পূর্ণভাবে মনটাকে শান্ত করে নেবেন। করার পর আপনি যা ম্যানিফেস্ট করতে চাইছেন, একটা পরিষ্কার নিখুঁত একটা বেলপাতা, নিখুঁত একটা তেজপাতা নেবেন। তেজপাতা নিয়ে কি করবেন? তেজপাতার মধ্যে লিখে নেবেন। আমি ধরুন লিখছি একটা সম্পর্ক নিয়ে, আপনি লিখতে পারেন, টাকা নিয়ে লিখতে পারেন, আমি টাকা নিয়ে লিখছি। আমি প্রতি মাসে 50,000 প্লাস টাকা উপার্জন করছি। জাস্ট আপনি একটা অ্যাফার্মেশন এরকমভাবে দিলেন, জাস্ট লিখে দিলেন। আমি ঠিক যেভাবে লিখলাম, ব্লু কালি দিয়ে, লাল কালি দিয়ে বা গ্রিন কালি দিয়ে লিখতে পারেন, ব্ল্যাক কালিটা ইউজ করবেন না। আর পিছন দিকে লিখে নেবেন 1176, যে কালি দিয়ে লিখছেন সেই কালি দিয়ে লিখবেন, যেন কালারটা পড়ে ভালো করে যেন বোঝা যায়। এবার কি করবেন, এটাকে নিয়ে হাতটাকে একটু ঘষুন। যারা রেকি জানেন, রেকির পাওয়ার সিম্বল তিনবার এর উপরে দুই হাতে দিয়ে আবার এর উপরে তিনটে সিম্বল, ওই একই সিম্বল তিনবার দেবেন পাওয়ার সিম্বল। আর যারা জানেন না, শুধু বুকের সঙ্গে এইভাবে নিন, প্রত্যেকেই নিয়ে বলবেন আমি প্রতি মাসে 50,000 টাকার বেশি উপার্জন করছি, আমি প্রতি মাসে 50,000 টাকার বেশি উপার্জন করছি, আমি প্রতি মাসে 50,000 টাকার বেশি উপার্জন করছি। এইভাবে আপনি কমপক্ষে 2 থেকে 3 মিনিট বলুন। ধরুন রিলেশনশিপ প্রবলেম আছে, সেই ক্ষেত্রে আপনি এখানে কী লিখবেন, আমি আমার সঙ্গে অমুকের রিলেশনশিপ খুব মধুর সুমধুর হয়ে গেছে, শ্বশুর শাশুড়ির সঙ্গে হোক, হাজব্যান্ডের সঙ্গে হোক, বন্ধুবান্ধবের সঙ্গে হোক, প্রেমিক প্রেমিকা, যে কোনো ক্ষেত্রে সেটা লিখুন। লিখে পিছনে 1176টা লিখে দিন, ঠিক আছে? ঠিক ধরুন আপনার বিজনেস ভালো চলছে না, আপনার ওখানে লিখলেন আমার প্রচুর কাস্টমার আসছে, আমি খুব খুশি, আমি খুব বেশি আগের থেকে ইনকাম করতে পারছি, thank you universe. এইভাবে আপনি অ্যাফার্মেশন দিন যতটা খুশি, যতবার খুশি, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, যতক্ষণ পারবেন। এনার্জিটা দিতে দিতে আপনাকে সম্পূর্ণভাবে তৃপ্তিটা অনুভব করতে হবে প্রাপ্তির, যে আপনি খুব খুশি। এই সময় কোনো নেগেটিভ চিন্তাভাবনা করবেন না, এই সময় কোনো রকম সংশয় নিয়ে কাজ করবেন না, এই সময় রাগ মনে, দুঃখিত মনে কোনো কাজ করবেন না। স্থির বিশ্বাসে, ইউনিভার্সের প্রতি বিশ্বাসে রাখুন। কীভাবে দেবে, কখন দেবে, কতদিন পর, অনেকে জিজ্ঞেস করেন কতদিন করলে পাবো, জিজ্ঞেস করবেন না। আপনার যখন পাওয়ার আপনি পেয়ে যাবেন, ইউনিভার্সের উপর ভরসা রাখুন। যা করতে দেওয়া হয়েছে শুধু করে দেখুন, করে let's go করে দিন। কি করবেন তাহলে, লেখা হয়ে গেছিলো, এবার আমি এটাকে আগুন দিয়ে ধরিয়ে দেবো। এই যখন ধরিয়ে দিচ্ছি, শুধু অনুভব করবো কি আমি ওটা পেয়ে গেছি যেটা চেয়েছি। আগুন জ্বলছে, ব্যাস নিভে গেছে। এবার এটাকে ছাইটা যখন নিভে যাবে পুরোটা পুড়ে, ছাইটা ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে পুড়িয়ে মানে উড়িয়ে দিন পোড়ানোর পর, এবং ধন্যবাদ জানান ইউনিভার্সকে। তারপর ঘুমিয়ে পড়ুন, ভুলে যান এটা। এটা করবেন টানা কমপক্ষে 21 দিন অথবা 11 দিন। 21 দিন সব থেকে ভালো এনার্জি দেয়। এর মধ্যে দেখবেন আপনি অনেক পজিটিভ সাইনও পাবেন। যাদের এনার্জি খুব এনহ্যান্স আছে, যাদের এনার্জি খুব পজিটিভ, তারা অনেক বেশি ভালো রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবেন। যারা রেকি প্র্যাকটিস করেন, রেকি হিলার বা মেডিটেশন করেন বা কোনো স্পিরিচুয়াল ওয়ার্কের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়, কেননা তাদের সেভেন চক্র খুব দ্রুত অ্যাক্টিভ থাকে, খুব দ্রুত কিন্তু তাদের সেভেন চক্র ব্যালেন্স হয়ে যায়। তাই তাদের কিন্তু এই ম্যানিফেস্টেশনগুলো খুব তাড়াতাড়ি কাজ হয়। কিন্তু যারা এইসব স্পিরিচুয়াল কোনো কাজের সঙ্গে যুক্ত নন, তাদের একটু সময় বেশি লাগতে পারে কখনো কখনো, কিন্তু স্থির বিশ্বাস রেখে করুন, কৃতজ্ঞতার সঙ্গে করুন। কখনো কোনো কটু বাক্য কারোর উদ্দেশ্যেই প্রয়োগ করবেন না, যাতে অন্যের যে অভিশাপ সেটা ব্যাড এনার্জি হিসেবে আপনাকে পরবর্তী সময় কোনো রকমভাবে ক্ষতি করে। তো আজকে যে টেকনিক দুর্দান্তভাবে দেখিয়ে দিয়েছি, যারা বুঝতে পারবেন না একবারের জায়গায় তিনবার দেখুন, খাতায় নোট করে নিন, তারপর করুন, দেখুন দারুণ রেজাল্ট পাবেন। যারা রেইকি শিখতে চাইছেন, রেইকি সম্পূর্ণ আলাদা একটা subject, reiki healing, Usui reiki বা ট্র্যাডিশনাল রেইকি, অথবা holy fire reiki, holy fire 3 reiki যেটা আছে, crystal dowsing course, angel therapy, law of attraction course, Lama Fera, যেটা খুশি করতে চান, আমার কাছে অনলাইন অফলাইন সব রকমভাবে ক্লাস হয়। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কন্ট্যাক্ট করতে পারেন ক্লাসের জন্য। যদি অন্য কোথাও ইচ্ছা হয় শিখতে, অন্য কোথাও মনে হয় যে সারা বছর সেখান থেকে হেল্প পাবো, সেখানে শিখতে পারেন, নো প্রবলেম। কিন্তু সম্পূর্ণভাবে নিজের উপর বিশ্বাস রেখে যে কোনো কাজ করুন। আপনি সৎ থাকলে অন্যরাও দেখবেন আপনার সঙ্গে অনেক বেশি ভালোভাবে মিশতে পারবে, ভালোভাবে আপনাকে জানতে পারবে এবং আপনার সঙ্গে সুসম্পর্কটা বজায় থাকবে।
তো যে টেকনিক দেখালাম করে বলবেন কেমন লাগছে, কতটা সফল হচ্ছেন, আজ হোক, এক মাস পরে হোক, 2 মাস পরে হোক, জানাতে ভুলবেন না। এখানে কমেন্ট বক্সে অবশ্যই thank you universe লিখতে ভুলবেন না, 1176 লিখতে ভুলবেন না। দেখবেন আপনার উইশ খুব তাড়াতাড়ি ফুলফিলমেন্ট হবে। যখন আপনি 1176 লিখছেন এই তেজপাতার গায়ে, তখন অবশ্যই আপনার উইশটিকে ম্যানিফেস্ট আবার করুন। তিনবার ভাবুন যে ওটা আপনি পেয়ে গেছেন, তিনবার মনে মনে বলুন আপনি ওটা পেয়ে গেছেন যেটা চেয়েছেন, যে ক্ষেত্রেই হোক দুর্দান্ত রেজাল্ট দেবে। তো বন্ধুরা আজ আর নয়, যারা একদম নতুন আবারও বলছি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনকে অ্যাক্টিভ করে রাখবেন টাচ করে পরবর্তী প্রত্যেকটা নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। আজ চলি তবে, ধন্যবাদ।